এই বঙ্গভূমিতে স্বাধীনতার পর থেকে অত্যাচারিত নির্যাতিত হয়ে আসছি। আমরা যে নির্যাতন, এই নির্যাতন বহির্বিশ্বে এতদিন যায়নি। বহির্বিশ্ব এখন দেখছে আমাদের ওপর যে নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, হামলা হচ্ছে। আমাদের আমাদের এই নির্যাতন রুখতে পূর্ববর্তী যত সরকার ছিল, আমি কোনো সরকারের বিরুদ্ধে বলছি না, কেউ আমাদের নিরাপত্তা দেয়নি, আমাদের নিয়ে কাজ করেনি। আমাদের ওপরে যে হামলা হয়েছে, অত্যাচার হয়েছে, এর বিচার করেনি। সরকারের কাছে আমরা সবসময় দাবি জানিয়ে এসেছি, আমাদের ওপর যে হামলা, নির্যাতন, অত্যাচার হচ্ছে, এইগুলোর বিরুদ্ধে আপনি সোচ্চার হন, আপনি তাদের বিচার করুন যারা এই কাজগুলো করছে, দুষ্কৃত কর্ম করছে, সমাজকে অস্থির করতে চাচ্ছে, দেশকে অস্থির করতে চাচ্ছে। সরকার কথা শুনেনি। বর্তমান বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আমাদের প্রাণের আট দফা দাবি পেশ করেছি। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের দাবিগুলো আপনারা পূরণ করুন। এই বাংলাদেশে বাংলাদেশে আমরা খুবই নির্যাতিত, আমাদের রাত্রে ঘুম আসে না। বাংলাদেশে দিন দিন সংখ্যালঘুদের সংখ্যা আরো কমে যাচ্ছে, আমরা দিন দিন আরো সংখ্যালঘু হয়ে যাচ্ছি। আমাদের দিকে নজর দিন। এই বাংলায় এক প্রকার মৌলবাদী গোষ্ঠী বিরাজ করে, যাদের উদ্দেশ্য বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখা। আজকে তারা সংখ্যালঘুদের ধরছে, যখন সংখ্যালঘুদের দেশ থেকে তাড়িয়ে তাদের মিশন পূরণ হয়ে যাবে, এর পরবর্তী তাদের উদ্দেশ্য হচ্ছে অন্য কোনো সম্প্রদায়কে ধরা, তাদের নিজেদের সম্প্রদায়কে ধরা। এরপর যখন দেখবে কিছুই নেই, কারোর সাথে দাঙ্গা বাঁধানোর কিছু নেই, তখন নিজেদের নিজেদের ভিতরে মারামারি লেগে যাবে। এই ঘটনা, এইগুলোকে আমাদের সামাজিকভাবে প্রতিহত করতে হবে। ধর্ম বর্ণ নির্বিশেষে,
এই লোক, এই ভাই, এই এ ভাই।
ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদেরকে এই অপরাধ, এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের যে আট দফা দাবি, সেই দাবি পূরণ আমরা খুব শীঘ্রই চাই। যদি আমাদের দাবি পূরণ না করা হয়, যদি আমাদের দাবি পূরণ না করা হয়, আমরা এর চেয়েও বড় কর্মসূচি করতে বাংলাদেশে বাধ্য হব। আমরা কোন সরকার প্রণোদিত গোষ্ঠী নয়। এই এই এত এই মুহূর্তে আমাদের কাছে অনেক খবর আসছে, অনেকে আমাদের বলছে আমরা দেশকে অস্থির করতে চাচ্ছি।
আমি তাদের স্টেটমেন্ট, তাদের বক্তব্যকে রিজেক্ট করছি, আমরা তাদের বক্তব্যকে অসমর্থন করছি। অযৌক্তিক কথাবার্তা। আমরা আমাদের দাবিগুলো রেখেছি আমাদের নিরাপত্তার স্বার্থে। কোনো সরকারকে কোনো সরকারকে মদত দেওয়া আমাদের কোনো উদ্দেশ্য নয়। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সরকার যেন আমাদের দিকে বিশেষ নজর দেয়।
কোথায় কোথায় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।